আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশে আহলে হাদীস ভাইদের সম্পর্কে একটি ভয়ঙ্কর লেভেলের মিথ্যাচার রয়েছে। সেটা হচ্ছে যে এদেশে যারা আহলে হাদীস হিসেবে পরিচিত তারা কোনো মাজহাব মানে না। আজকের ভিডিওতে আলোচনা করব যে ঢালাওভাবে মাজহাবের সাথে আসলে কি আহলে হাদীস ভাইদের কোনো সংঘর্ষ রয়েছে, যদি থেকে থাকে সেটা কোন জায়গায়, বা আহলে হাদীস ভাইদের সাথে মূলত মাজহাবের কোন জায়গায় সংঘর্ষ বা কোন মাজহাবের সাথে আহলে হাদীসের সংঘর্ষ রয়েছে। আলোচনা শুরু করার আগে আমরা মূলত আহলে হাদীস শব্দটির একটু পর্যালোচনা করব, যাতে আমাদের আলোচনাটি বুঝতে সুবিধা হয়। আহলে হাদীস, আহলে হাদীস শব্দটির অর্থ মূলত কি? অনেকে আহলে হাদীস শব্দের অর্থটি অনুবাদ করে এইভাবে যে আহলে হাদীস শব্দের অর্থ হচ্ছে হাদিসের অনুসারী। তবে এই অর্থটি কিন্তু মোটেও যথাযথ নয়। আহলে হাদীস শব্দটির প্রকৃত অর্থ হচ্ছে কোরআন এবং সহিহ হাদিসের অনুসারী। কেননা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের অসংখ্য জায়গায় কোরআনকে হাদিস বলে সম্বোধন করেছেন। আহলে হাদীস হচ্ছে এমন একটি সংগঠন বা এমন একটি মানহাজ বা এমন একটি মাজহাব, যে মাযহাবের লোকেরা, যে মানহাজের অনুসারীরা যে আমল করে থাকে সে আমলগুলো অবশ্যই পবিত্র কোরআন অথবা কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, এবং সেই আমলগুলো কোনো গ্রামাটিক্যালভাবে তারা প্রমাণ করেই সেটার অনুসরণ করতে থাকে না। সেটার অনুসরণ তারা তখনই করে যখন তারা এটা প্রমাণ পায় যে এই আমলটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন কিংবা তার কোনো জলিল কদর সাহাবী করেছেন, তখনই তারা এই আমলটি করে থাকে। তারা সেই আকীদাটাই পোষণ করে থাকে যেই আকীদাটা কোরআন বা কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এবং এক্ষেত্রে কোনো ব্যক্তির মতাদর্শ তারা অন্ধভাবে অনুসরণ করেন না, সে যেই হোক, সে যদি আহলে হাদীস বা সালাফী মানহাজ, পৃথিবীর এক এক জায়গায় এই যে নামটার কথা বলছি আহলে হাদীস, এই শব্দগুচ্ছটি কিন্তু এক এক জায়গায় এক এক নামে পরিচিতি লাভ করেছে। যেমন বাংলাদেশে আমরা আহলে হাদীস শুনে থাকি, আবার আরব বিশ্বে সালাফী শব্দটা অধিক ব্যবহার করা হয়ে থাকে। তবে সালাফী, আহলে হাদীস, আহলুল হাদিস যেই শব্দগুচ্ছই আপনি ব্যবহার করেন না কেন, এই তিনটি শব্দগুচ্ছ মূলত ওই একটি সম্প্রদায়, একটি ফেরকাকেই উদ্দেশ্য করে বলা হয়। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস অনুযায়ী এই আহলে হাদীস বা সালাফী ভাইরাই হচ্ছে ফেরকায় নাজিয়া, অর্থাৎ নাজাত প্রাপ্ত দল। কেননা অধিকাংশ আহলুল এলেমরা এটা নিশ্চিত করেছেন যে এই আহলে হাদীস ভাইরাই কোরআন এবং হাদিসের সবচেয়ে কাছাকাছি দল।
এবং তারা এটা চ্যালেঞ্জ করে বলতে পারে যে আমরা যে আমল করি সেটা অবশ্যই কোরআন এবং সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এক্ষেত্রে তারা কোনো মানুষের তাকলিদ করেন না, কোনো ইমামের অন্ধ অনুসরণ করেন না। তাহলে আমাদের এই যে সমাজে বলা হয় যে আহলে হাদিসরা কোনো মাজহাব মানেন না, এই বাক্যটি কিন্তু একটি ভুল বাক্য। আহলে হাদিসের সাথে মাজহাবের কোনো সংঘর্ষ নেই। মূলত আহলে হাদীস ভাইরা যে কাজটি করে থাকেন সেটা হচ্ছে মাজহাবের তাকলিদ করেন না, কোনো সুনির্দিষ্ট মাজহাবের অন্ধ অনুসরণ করেন না, অন্ধ অনুকরণ করেন না। যদি কোরআন এবং সহিহ হাদিসের সাথে মিলে যায় তাহলে তারা সেই আমলটাকেই, সেই আকীদাটাকেই আঁকড়ে ধরেন। বিষয়টি আরো ভালোভাবে বুঝতে হলে আমাদেরকে বুঝতে হবে মাজহাব মূলত কয়টি। আমরা বলে থাকি যে বর্তমানে প্রচলিত চারটি মাজহাব রয়েছে। দেখুন, এই যে চারটি মাজহাবের কথা বলা হয় এটা কিন্তু আহলে সুন্নাহ ওয়াল জামাতের ক্ষেত্রে প্রযোজ্য। আবার পৃথিবীতে শিয়া হিসেবে যারা পরিচিত তাদের ভিন্ন ভিন্ন মাজহাব রয়েছে। তো আহলে সুন্নাহ ওয়াল জামাতের যে চারটি মাজহাবের কথা আমরা বলে থাকি, এই চারটি মাজহাবকে শাহ ওয়ালিউল্লাহ দেহলভী রহেমাউল্লাহ মূলত দুইটি ভাগে ভাগ করেছেন। কেন তিনি চারটি মাজহাবকে দুইটি ভাগে বিভক্ত করলেন, এই বিষয়টি যদি আপনি বুঝতে পারেন তাহলেই আজকের আলোচনার যে মূল বিষয়বস্তু সেটা একেবারেই পরিষ্কার হয়ে যাবে। শাহ ওয়ালিউল্লাহ দেহলভী মাজহাবকে দুইটি ভাগে ভাগ করলেন, এই চার মাজহাবকে দুইটি ভাগে ভাগ করলেন। তার প্রথমটি হচ্ছে আহলুল রায় এবং দ্বিতীয়টি হচ্ছে আহলুল হাদিস। এখন বলতে পারেন যে তাহলে এই যে দুই প্রকার যে ভাগ, এই ভাগে তো সেই চারটি মাজহাবের নামই নেই, শাফি, হাম্বলি, মালিকি, হানাফি, কোনো নামই তো পেলাম না। না, এই দুইটি মাজহাবের মধ্যেই চারটি মাজহাব রয়েছে। প্রথম যে ভাগটা সেটা হচ্ছে আহলুল রায়, অর্থাৎ হযরতে ইমাম আবু হানিফা রাহিমাউল্লাহ, হযরতে ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক, ইমাম শাফি, তাদের চারজনের মধ্যে আকীদাগত তেমন কোনো মতপার্থক্য নেই। অর্থাৎ আকীদার ক্ষেত্রে তারা চারজনই মৌলিক এবং বিশুদ্ধ আকীদার অনুসারী। সমস্যা হয় বিভিন্ন ফিকি মাসালার ক্ষেত্রে। তো এই ফিকি মাসালার ক্ষেত্রে ইমাম আবু হানিফা রহেমাউল্লাহ তার সহিহ হাদিসের সংগ্রহটা কম ছিল, আনুমানিক তার 2 লক্ষ হাদিসের সংগ্রহ ছিল। আর অন্যদিকে আহমদ ইবনে হাম্বল রহেমাউল্লাহ এবং তার যে ছাত্র রয়েছেন, তার দুইজন ছাত্র উল্লেখযোগ্য ছাত্র রয়েছেন, তার মধ্যে একজন হচ্ছেন ইমাম বুখারী রহেমাউল্লাহ এবং অপরজন হচ্ছেন আবু দাউদ রহেমাউল্লাহ। দেখুন, এই যে ইমাম আহমদ ইবনে হাম্বল, তার নিজের সংকলিতই একটি বিশুদ্ধ হাদিস গ্রন্থ রয়েছে মুসনাদে আহমদ, যেখানে 10 লক্ষ হাদিসের সংগ্রহ রয়েছে। অপরদিকে আমরা জানি যে ইমাম বুখারীর লেখা যে সহিহ আল বুখারী, সেটি পবিত্র কোরআনের পর সবচেয়ে বিশুদ্ধ হাদিস গ্রন্থ হিসেবে আহলে সুন্নাহ ওয়াল জামাতের ঘরানার আকীদার সকলে এই হাদিস গ্রন্থটিকে বিশুদ্ধ মনে করে থাকেন। তারা মনে করে থাকেন পবিত্র কোরআনের পর সবচেয়ে বিশুদ্ধ হাদিস গ্রন্থ হচ্ছে সহিহ আল বুখারী। এবং আনুমানিক 6 থেকে 8 লক্ষ হাদিস সংগ্রহ করার পর সেখান থেকে মাত্র 7 থেকে 8 হাজার হাদিস সহিহ আল বুখারীতে লিপিবদ্ধ হয়েছে। বাকি হাদিসগুলো ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বাদ দিয়ে দিয়েছেন, কেননা হাদিস সংগ্রহের ব্যাপারে, সংকলনের ব্যাপারে তিনি ছিলেন খুবই সতর্ক এবং সাবধানী। অপরদিকে সুনানে আবু দাউদ, সেখানে অসংখ্য সহিহ হাদিস রয়েছে, পাশাপাশি কিছু দুর্বল হাদিসও রয়েছে যেগুলোকে আহলুল এলেমরা শনাক্তও করেছেন। তাহলে দেখা গেল যে শাফি মাযহাবের ক্ষেত্রে, হাম্বলি মাযহাবের ক্ষেত্রে এবং মালিকি মাযহাবের ক্ষেত্রে ইমাম মালিকেরও লেখা, স্বহস্তে লেখা হাদিস সংকলন গ্রন্থ রয়েছে, হাদিস গ্রন্থ রয়েছে। তাহলে দেখা গেল এই তিন ইমামেরই প্রচুর হাদিসের সংগ্রহ ছিল। অপরদিকে যেহেতু ইমাম আবু হানিফা রহেমাউল্লাহর হাদিসের সংগ্রহটা তুলনামূলকভাবে অনেক কম ছিল, এই জন্য অনেক ফিকি মাসালার ক্ষেত্রে তিনি তার রায় বা কিয়াসকে প্রাধান্য দিতে বাধ্য হয়েছেন। একটা সময় মানুষ হাদিস গ্রন্থ পড়তো না, শুধুমাত্র এদেশের ওলামা একরামদের উপর তারা নির্ভরশীল ছিল। এবং আজ থেকে কয়েক দশক বছর আগেও সহিহ আল বুখারীর কোনো বাংলা অনুবাদ আমাদের দেশে ছিল না। এই জন্য আমরা বাধ্য হতাম শুধুমাত্র আরবি জানে এমন ব্যক্তির কাছ থেকে বা যারা ওলামা একরাম রয়েছেন তাদের কাছ থেকে। কিন্তু বর্তমানে আপনি দেখবেন যে অসংখ্য সহিহ আল বুখারীর অনুবাদ গ্রন্থ পাওয়া যায় এবং এই অনুবাদগুলো কিন্তু কোনো না কোনো আলেম, কোনো না কোনো ফকি, কোনো না কোনো আহলুল এলেমই করেছেন। সুতরাং এটা সহজ হয়ে গেছে যে হাদিস গ্রন্থগুলোর যারা জেনারেল শিক্ষিত রয়েছেন তারাও হাদিসগুলো বলে দিতে পারেন। এখন আমাদের দেশের অধিকাংশ মানুষ হচ্ছে আহলুল রায়, অর্থাৎ ওই যে হানাফি মাযহাবের অনুসারী। এখন হানাফী মাজহাব যেহেতু একটি কিয়াস ভিত্তিক মাজহাব, যেহেতু এখানে কিয়াসের অনুসরণ করা হয়, তো এখন তাদের যে মাসালা, তাদের যেই আমল, এটা অনেক সময় সহিহ হাদিসের সাথে সাংঘর্ষিক হয়ে যাচ্ছে, কিংবা দেখা যাচ্ছে তাদের এই আমলটা সহিহ হাদিসে পাওয়া যাচ্ছে না। যেমন চরমোনাইয়ের ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ জিকির, আপনি সহিহ আল বুখারী, সহিহ মুসলিম তন্ন তন্ন করে খুঁজেও কোথাও এই ধরনের কোনো জিকিরের আমল পাবেন না। এখন সাধারণ মানুষ যখন হাদিস পড়তে শুরু করেছে তখন তারা এই সমস্যাগুলো জেনে গেছে।
আর এই দেশে হানাফি মাযহাবের অনুসারীরা, অর্থাৎ ওই যে আহলুল রায়ের অনুসারীরা, তারা যেহেতু দীর্ঘদিন এখানে ধর্ম ব্যবসা করেছে এবং এই অঞ্চলের অধিকাংশ মানুষই বুঝে হোক না বুঝে হোক, এবং আমাদের দেশে যারা আহলুল এলেমরা রয়েছে তারা যে মাদ্রাসায় পড়াশোনা করেছে সেই মাদ্রাসাগুলোতে হানাফি মাযহাবের অনুসরণ করা হয় এবং হানাফি মাযহাবের কিতাবসমূহ পড়ানো হয়। সুতরাং তারা এই আহলুল রায় সংক্রান্ত যে জ্ঞান, সেই জ্ঞানই অর্জন করেছেন। এখন একজন সাধারণ মানুষ ধাপ করে তাকে ধরে বলে দিচ্ছে যে হুজুর, আপনি যে 4 দিনের অনুষ্ঠান খেলেন, চল্লিশা করতে বলছেন, এটা তো হাদিসে নাই। তো এই যে বলে দিচ্ছেন যে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করছেন, এটা তো হাদিসে নাই। এই যে আপনি ইল্লাল্লাহ জিকির, আল্লাহ জিকিরের ফজিলত ব্যাখ্যা করলেন, এই ফজিলতের ব্যাখ্যার হাদিস আপনি কোথায় পেলেন? তখন তাদের আর ভালো লাগছে না, কারণ তারা ধীরে ধীরে এই সমাজ থেকে তাদের প্রভাব হারাচ্ছে, তাদের ব্যবসায় ধস নেমে আসছে। আর এজন্য তারা খুব জোরালোভাবে এটা চায় যে এই অঞ্চলের মানুষ যারা রয়েছেন জেনারেল শিক্ষিত, তারা যেন সহিহ আল বুখারী, সহিহ আল মুসলিম এই হাদিস গ্রন্থগুলো না পড়ে। এই জন্য তারা খুব খ্যাপা যে আহলুল হাদিস সম্পর্কে বেশি বেশি বিশদাগার করতে হবে, কারণ বিশদাগার না করলে ধীরে ধীরে মানুষ বুখারী পড়ছে, মুসলিম পড়ছে, একজন জেনারেল শিক্ষিত সে বলে দিচ্ছে ইসলামে কি কি আছে, কারণ আমরা তাদেরকে ভুজুং ভাজুং বুঝিয়ে ধর্ম ব্যবসা করতে পারছি না। আহলুল হাদিস ভাইদের অনুসারী তারা হয়ে যাচ্ছে। তাহলে আমার মনে হয় এতক্ষণে বিষয়টা বুঝে ফেলেছেন যে এই যে আহলে হাদীস, তাদের যে সংঘর্ষ, এই সংঘর্ষটা মূলত ঢালাওভাবে সকল মাযহাবের সাথে না, এই সংঘর্ষটা মূলত আমাদের দেশের প্রচলিত হানাফি মাযহাবের সাথে, অর্থাৎ আহলুল রায়ের সাথে। অন্য তিন মাযহাবের সাথে তাদের তেমন কোনো সম্পর্ক নেই। কেননা সৌদি আরবে যারা আহলে হাদীস রয়েছেন তারা কিন্তু সালাফী নামে পরিচিত এবং তারা কিন্তু হাম্বলি মাযহাবের অনুসরণ করে থাকেন, তারা কিন্তু লা মাযহাবি না। তো এই জন্য আমাদের দেশের এই যে আহলুল রায় বা হানাফি মাযহাবের যে ধর্ম ব্যবসায়ীরা রয়েছে, তারা সাধারণ মানুষকে এটা বোঝাচ্ছে যে আহলে হাদীস যারা রয়েছেন তারা হচ্ছেন লা মাযহাবি, তারা কোনো মাযহাব মানে না, তারা ইমামদের সম্মান করে না। বিষয়টা কিন্তু তেমন নয়। আহলে হাদীস ভাইরা মাযহাবের তাকলিদ করেন না, অর্থাৎ অন্ধ অনুসরণ করেন না। যদি কোনো ইমামের মত কোরআন এবং হাদিসের সাথে মিলে যায়, তখন সেটা গ্রহণ করতে আহলে হাদীস ভাইদের কোনো সমস্যা নেই। কিন্তু কোরআন এবং হাদিসের সাংঘর্ষিক কোনো আমল বা এমন আমল যেটা কোরআন এবং হাদিসে নেই, সেটা আপনি অনুসরণ করলে আপনি করতে পারেন। কিন্তু একজন আহলে হাদীস ভাই যেহেতু যাচাই বাছাই করে তার দিনকে তিনি অনুসরণ করেন, তিনি কখনোই কোনো মাযহাবের তাকলিদকারী হতে পারেন না। আহলে হাদীস ভাইরা লা মাযহাবি নন, তারা মাযহাবের তাকলিদকারী নন, তারা মূলত মুকাল্লিদ নন। আপনি সর্বোচ্চ এই বাক্যটাই প্রয়োগ করতে পারেন। এর চাইতে বিন্দু পরিমাণ বাড়িয়ে যদি আপনি কোনো বাক্য প্রয়োগ করেন, আপনি হবেন একজন মিথ্যাবাদী এবং কাল কিয়ামতের ময়দানে হাসরের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আপনাকে এই মিথ্যাচারের জন্য অবশ্যই জবাবদিহি করতে হবে।